হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। বিশেষ করে আমার শিক্ষা শিক্ষিকাদেরকে বলবো, আপনাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন ভাবে পৃথিবীতে পাঠিয়েছেন, আপনাদেরকে রোজগার কথা করার কথা বলে নাই, আপনাদেরকে রিজিকের ফয়সালার ব্যবস্থা করে দিয়েছেন নাকি? আপনারা আল্লাহর কাছে নেমেছেন, কিন্তু কঠিন বিপদ আপনাদের, যদি আপনারা দায়িত্ব পালন না করেন, আপনাদের রিজিক হারাম হওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে। আমি বিনয়ের সাথে, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আপনারা, সৈয়দ গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মায়েদের মতো আপনারা মা তৈরি করবেন, আপনারা ওইভাবে আমল করবেন, তাহলে আমাদের সন্তানরা কি হবে? ভালো। মা যদি আমলদারি হয়, মা যদি তাহাজ্জুদ গুজারে, মা যদি সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করে, তার সন্তানরা কি খারাপ হবে? মা যদি মোবাইল নিয়ে বসে থাকে, জানি না সৈয়দনা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি আঠারো পারা কোরআন শরীফ যে উনি মায়ের পেটের থেকে রপ্ত করেছেন, কীভাবে করেছেন? ওনার মা কোরআন তেলাওয়াত করেছেন সেই জন্য। আর আমার মা যদি বসে বসে টিভি দেখে, আমার সন্তান কি কোরআন তেলাওয়াত শিখবে? আপনারা কত বড় দায়িত্ব মনে রাখেন, আপনাদের সন্তানদেরকে অন্য জায়গায় পড়াতে পারবেন। আপনারা যদি আমাদের সন্তানকে যারা এখানে পড়তে আসে তাদের হক নষ্ট করেন, আপনাদের ছেলের হক নষ্ট হতে সম্ভাবনা আছে, এবং এটার জন্য আপনাদেরকে জবাব দিতে হবে। পরিশেষে বলতে চাই, প্রকল্প শেষ পর্যায়ে। এই প্রকল্পটা বাংলাদেশের পৃথিবী, আমি মনে করি পৃথিবীর মধ্যে অনন্য একটা প্রকল্প হচ্ছে এই প্রকল্প। কারণ যে প্রকল্প কোরআন শিক্ষা দেয় এবং মানুষকে কোরআনের কোরআনের আলোকে মানুষ মানুষ যাতে হয়। তো আমি আবারও অনুরোধ করব, আমি এখানে নবযোগদান করেছি, আমার বিনয়ের সহিত অনুরোধ থাকবো, এটা ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের দিকে মানুষ তাকিয়ে থাকে, আমাদের কাছে মানুষ দোয়ার জন্য আসে বিপদে পড়ে, আমাদের কাছে মানুষ পরকালের মুক্তি নাজাতের জন্য আসে, আমাদের দিকে কিন্তু তাকিয়ে আছে, আমাদের প্রতিটা কর্মকাণ্ড মানুষ কিন্তু দেখে, হয়তো কিছু বলে না। আমি আশা করব এই দিনী প্রতিষ্ঠানকে আপনারা সবাই মিলেমিশে সত্যিকারের দিনী প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজ করব এবং দিনী শিক্ষা আগের চেয়ে অনন্য পর্যায়ে আমরা নিয়ে যাব, এই আশা ও বিশ্বাস রেখে আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে আল্লাহ যাতে আমাকে সততার সাথে, নিষ্ঠার সাথে এবং দায়িত্বের সাথে এখানে কাজ করতে পারি সেই তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করছি। বিশেষ করে আমার মডেল কেয়ারটেকার, বিশেষ করে এক নতুন মাস্টার ট্রেনার সাহেব যোগদান করেছেন, উনিও ভালো বক্তা। আশা করি ফরিদপুরের অনেকটা পরিবর্তন হয়ে যাবে যদি আপনারা সবাই মিলে সহযোগিতা করেন। যদি আপনারা আল্লাহকে ভয় পান, আল্লাহকে ভয় পেতে হবে। পৃথিবীতে তাকওয়া না থাকলে আপনি যতই আমল করেন কাজ হবে না। খোদার যদি ভীতি না থাকে, আপনি যদি মনে করেন দুই ঘন্টা পড়ান, আপনি তো আট ঘন্টা না, আমি তো চব্বিশ ঘন্টা কর্মচারী, আপনি দুই ঘন্টা পড়েন, আল্লাহ পাক আপনাকে দুই ঘন্টা দুইটা দিছে, একটু সম্মানই দিছে, আবার আপনাদেরকে কল্যাণে কাজ করার জন্য আখেরাতের এই কোরআনের পাশে বসে মাসলা মাসাইল শিখাচ্ছেন ছেলে মেয়েদেরকে, তারা একদিন বড় হয়ে আমরা আমি সেই সেই কৈশোর ক্লাস ফোর থেকে হুজুরদের জন্য গ্রীষ্মকালে ধান উঠে দিয়ে যেতাম। আমার মা বলতো, তোর শরীর তুই ছোট মানুষ, আগুনের ভিতরে এই রোদে শরীর পরে দেবো না। হুজুর আমরা ডাইকে যেত, আমি গজল টজল গাইতে পারতাম, হুজুর আমার লয়ে যেত, আমি যেতাম। তো আমি আশা করি যেই হুজুরদের জন্য সেই শৈশবে দায়িত্ব পালন করেছি, মসজিদে আজান দিয়েছি, কিন্তু দুর্ভাগ্য আমার আমি মাদ্রাসা পড়ার সুযোগ পাইনি। নিশ্চয়ই আপনাদের মতো সৌভাগ্যবান আমি না, তারপরে আমি সৌভাগ্যবান যে আমি আলেমদের সাথে এসেছি, ওনাদের উসিলায় ওনাদের সংস্পর্শে থেকে যদি আল্লাহ আমাকে পরকালীন মুক্তি দেন, সেইটার জন্য আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা সবাই ভালো থাকেন। আগামী দিনে সেদিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার শুরু হয়ে যাবে, সেদিন কঠিন দিনে কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার প্রিয় নবী হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলবেন যে আবু বকরের মতো, উমরের মতো আমার এই উম্মতেরা। কেন বলবেন? ঠিক আমিও মনে করি, আমি যে জেলায় চাকরি করেছি সেই জেলার ইমামদেরকে মসজিদে হাত তুলে শপথ করিয়েছি যে আপনারা কোনো রকমের অন্যায় করবেন না, যদি অন্যায় করেন কালকে আমাদের ময়দানে আমি এটা দায় নিব না। আমি কারোর বলি নাই যে আপনারা টাকা দিয়ে কেন্দ্র নেন, কারোর বলি নাই ছাত্র কম করে আপনারা টাকা দেন। আমি এটার ঘোর বিরোধী, আমি মন থেকে ঘৃণা করি এবং যারা বলে যারা করে তাদেরকেও ঘৃণা করি। ইসলাম আপনাদের এখানে যদি ন্যায় প্রতিষ্ঠা না হয় কোথায় হবে? সব ডিপার্টমেন্টগুলো আমাদের কাছে আসে, আপনাদের কাছে আসে দোয়ার জন্য, বিপদে বললে মসজিদে জমি দেয়, সারা জীবন ঘুষ খেয়ে টাকা বানাইয়ে এখন হুজুরের খাওয়ায়। আল্লাহ কি হেকমত, বসে বসে ঘুষ খায়, শেষকালে ছেলে মেয়ে কথা শুনে না, নিজের বউ কথা শুনে না, শরীরের আমর বাঁকা ভাল লাগে না, তখন মনে হয় যারে আমার এখন কি হবে, তখন হুজুরের কাছে আসে, পীর সাহেবের কাছে যায়, কেন আমি ঘুষ খাবো? জেনা করা যেরকম অপরাধ, সুদ খাওয়া যেরকম অপরাধ, ঘুষ খাওয়া অপরাধ। এই ঘুষ সমাজ থেকে নির্মূল করতে হবে।
ঠিক।
এই ঘুষ যদি চলে যায় প্রতিটা ডিপার্টমেন্টে শান্তি চলে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আশা করি ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এটা করব, আমরা ইনশাআল্লাহ চালিয়ে দেব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন, আমাদের সকলের পরিবারকে তথা সমাজকে, পুরা রাষ্ট্রকে শান্তি আতা করে দেব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।